বন্ধুরা আজকেও দেখো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আজকেও কিন্তু একদম মানে যেগুলো একদম ভালো ভালো সুন্দর সুন্দর করেছে থিম, সেই পুজোগুলোই আজকে দেখব। আজকে মেনলি শুরু করেছি বানজেটিয়া থেকে, বানজেটিয়া এদিকটা সম্পূর্ণটা দেখব। তো আরও কোথায় কোথায় যাব, আর অনেক জায়গাতেই যাব ইচ্ছা আছে, তো দেখা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কিন্তু ভিডিওটা আমি সুন্দর করে সাজিয়েছি, তাহলেই বুঝতে পারবে কোথায় কোথায় গেলাম, কি কি পুজো দেখলাম।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আজকে এখন ঠিক 4টে বাজছে, কালকেও 4টেতে বেরিয়েছিলাম ভোর, আজকে এখন ভোর 4টে বাজছে। তো চলো ঠাকুর দেখতে যাবো। কালকে কিছুটা দেখেছি, আজকে কিছুটা দেখবো। বহরমপুরেই আইসবাগ, লালবাগ এগুলোতে দেখবো আজকে। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো। আর তোমাদের তো গুড মর্নিং দিতে ভুলে গেলাম, তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, তো দেখো তোমার দাদা ভাই রেডি, আমি ছেলে চেপে গেছে, আর চারিদিকে কি অন্ধকার।
তো দেখো বললাম বানজেটিয়া থেকে শুরু করব। এটা তৈরি করেছে বেনারসের একটা মন্দির। বেনারসে তো প্রচুর মন্দির, আমরা গিয়েছিলাম বেনারসে ঘুরতে, তো সেখানে এখানে একটা মন্দিরের থিম করেছে, বেশ সুন্দর ভালো লেগেছে। তারপরে দেখো চলে এসেছে আর একটা, এর মানে এটা ভেতরেকার মানে ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি। তারপরে দেখো লাইট দেখাচ্ছি, কারণ এখন ভোর 4টে বাজছে, কিছুক্ষণের মধ্যে লাইটগুলো সব অফ হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম তোমাদের একটু লাইটিং দেখাই। আর রাত্রে লাইটিং না হলে ঠাকুর দেখে কিন্তু বন্ধুরা মজা নেই, আমি আগেও বলেছি। তো দেখো এটা আর একটা ঠাকুর দেখছি বানজেটিয়ার পরেই। তো এই মানে এই রাস্তাতেই অনেকগুলো ঠাকুর ভালো ভালো হয়েছে, সেই ঠাকুরগুলো তোমাদেরকে দর্শন করাবো। তো দেখো এই ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে, চারদিকটা অনেকটা এরিয়া নিয়ে বেশ সুন্দর দেখার মতন ঠাকুর। তো তোমরা দেখো, আর বেশি বকবক করবো না। এর এখানে বিভিন্ন বাঁশের কেল্লার মতন তৈরি করেছে, বাঁশ মানে বেঁধে বেঁধে, আর বিভিন্ন মাটির হাঁড়ি সেইগুলো দিয়েও করেছে। আর লাইটের বললাম এই যে এটা কিন্তু দিনে যদি দেখো না ঠাকুরটা, তাহলে তোমাদের অত ভালো লাগবে না। যেহেতু আমি এখন ভোরবেলা দেখছি, মানে রাতের মতনই, সেই জন্য লাইটগুলো এখনও বন্ধ করেনি, তাই বেশ ভালো লাগছে। চারদিকটাও সুন্দর করে সাজিয়েছে। তো এই প্যান্ডেলটাও বন্ধুরা অবশ্যই দেখার মতন একটা জিনিস, তো বেশ সুন্দর হয়েছে, বেশ সুন্দর। তো তোমরা এই প্যান্ডেলটায় এসেছো কিনা, দেখেছো কিনা ঠাকুরটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার আবারও বলছি, আমার ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে গেল, শরীরটা ভীষণ খারাপ, তো সেই জন্য ভিডিওগুলো ঠিক টাইম মতো তোমাদেরকে আমি দিতে পারছি না। দেখো মাটির হাঁড়ি বিভিন্ন মানে এঁকে আলপনা মতন এঁকে সেইগুলোতে সুন্দর করে ডেকোরেশন করেছে। তো এবার তোমাদের ঠাকুরটা দেখাই। ঠাকুরটা বন্ধুরা আমার খুব ভালো লেগেছে, খুব একদম অন্য রকম ইউনিক একটা স্টাইলের ঠাকুর করেছে। মা দুজনকে কোলে নিয়ে রয়েছেন, খুব সুন্দর। অন্যান্য জায়গায় আমরা দেখি অসুর, লক্ষ্মী গণেশ মানে আলাদা রকম, কিন্তু এখানটার ঠাকুরটা একদমই আলাদা রকম। আর উপরে ঝাড়বাতিটা তো বিশাল বড়, আমার তো হেভি লেগেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখো ঝাড়বাতিটা কত বড় আর কত সুন্দর না।
আর চারিদিকটাও কিন্তু সুন্দর সাজিয়েছে, সুন্দর দেখো, বিভিন্ন বড় বড় পাখা, থালা এই সমস্ত দিয়ে। তো চলো এবার চলে যাব আলাদা একটা মানে অন্য একটা প্যান্ডেলে। তো তোমাদের ভেতর ঢুকে দেখালাম, এবার ভেতর থেকে তোমাদের বাইরেটা দেখাচ্ছি সেটা কেমন লাগছে দেখতে। আর প্রচুর লোকের মানে মানুষজন কিন্তু ছবি তুলছে। এবার দেখো চলে এসেছি আর একটা জায়গায়, এটা হচ্ছে হাতিনগর। এই হাতিনগরও কিন্তু এটা বেশ সুন্দর করেছে, এটা স্কুল। তো স্কুলের এটাও বেশ সুন্দর করেছে। ভেবেছিলাম আসবো না, তো দেখলাম যে না, বেশ সুন্দর করেছে ঠাকুরটা। না আসলে কিন্তু সত্যি বন্ধুরা আমরা ভীষণ পস্তাতাম ঠাকুরটা না দেখলে। বেশ সুন্দর। প্রথমে ঢুকেই এখানে মায়ের বিভিন্ন রূপটা করা মানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, বিভিন্ন মায়ের যে বিভিন্ন রূপ সেই রূপটাকেই তো সেটাকে আলাদা আলাদা থিম করে করা হয়েছে। আর যেখানে মা সেখানে তো বাবার লিঙ্গ থাকবেই, তো সেখানে বাবার লিঙ্গ রাখা হয়েছে। আর দেখো, আর মূর্তিগুলো এত সুন্দর সুন্দর করেছে না, মানে কি বলবো। তো চলো ঠাকুর তো দেখা হয়ে গেল, এবার বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসেও তোমার দাদাভাই এবার দেখছে জিনিসগুলো কী দিয়ে তৈরি করা। তো আমি দেখছি এটা মাদুরের উপরে করা, যেটা তোমাদের দেখেছিলাম বেলডাঙাতে। আর এগুলো দেখো যে চামচগুলো আমরা খাই, চাউমিন টাউমিন খাই না, যে ফাস্টফুড, সেই চামচ দিয়েই সুন্দর করে করেছে ডেকোরেশন। এবার দেখো মায়ের মূর্তিটা, উফ কি লাগছে বন্ধুরা, শ্রেষ্ঠ মূর্তি, কি সুন্দর হয়েছে করা। তো এই জায়গাটাও দেখো, মানে যে দেওয়ালগুলো সেই দেওয়ালগুলো কিন্তু এভাবেই করেছে, ওই মাদুর দিয়ে আর ওই প্লাস্টিকের চামচ দিয়ে, সুন্দর হয়েছে। তো তোমাদেরকে এরপরে তারপর মানে প্যান্ডেলটা দেখাবো। এই যে বললাম মায়ের যে বিভিন্ন রূপ সেটাই নিচে লেখা রয়েছে কোনটার কী রূপ। আর বাবার দেখো এখানেও মূর্তিটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, লিঙ্গটা তো সুন্দর হয়েছে একদম ওভারঅল অসাধারণ। তোমরা এখানে এসেছো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এবার দেখো আর একটা মন্দিরে চলে এলাম, এটাও বেশ সুন্দর করে প্রতিবারই। তো সামনে একটু ফোয়ারা টোয়ারা করেছিল, সেগুলো এখন বন্ধ করে দিয়েছে। তো বাইরে থেকে তো তোমরা দেখলা প্যান্ডেলটা, এবার চলো আস্তে আস্তে প্রতিমা দর্শন করাই।
আর যেহেতু সকালবেলায় আমরা এসেছি বুঝতেই পারছো, সেহেতু পাখিরাও কিন্তু জেগে গেছে, পাখিরাও কিন্তু আর ঘুমিয়ে নেই, সেই জন্য পাখিদের তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখো মূর্তিটা একটা অন্যরকম অন্য ইয়ে ভাবনায় করেছে। সব জায়গায় কিন্তু একই মা দুর্গা, লক্ষ্মী, মানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই মানে এই চারজন থাকেই, মহিষাসুর এগুলো, কিন্তু তবুও তার মধ্যে থেকেও একটু অন্যরকম মানে নতুনত্ব প্রত্যেকে করার চেষ্টা করেছে এই জিনিসটা দেখছি। ওপরটাও বেশ সুন্দর। তো দেখো, তো এবার দেখো আর একটা মন্দিরে চলে এলাম। এটা কোথায় বন্ধুরা বলো তো, তোমরা গেস করো। তো যাক, আমি তোমাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে আমরা চলে এসেছি এবার আইসবাগে। তো আইসবাগে কিন্তু বিগত কয়েক বছর মানে খুব সুন্দর এখানে করেছে, তো এখনও ভালো করছে। তো এবারও দেখো করেছে ভালো নবরত্ন একটা ইয়ে, মানে শিবের বিভিন্ন যে নটা রূপ সেটাই এখানে করা হয়েছে, নটা লিঙ্গ। তো বেশ সুন্দর এখানেও কিন্তু দেখার মতন বন্ধুরা। আইসবাগে এর আগে আমরা এসেছি, 2 ঘন্টা 3 ঘন্টাও লাইন দিয়ে ঠাকুর দেখেছি, তবে এখন সেই জিনিসটা আর হয় না। আর আজকে যেহেতু আমরা ভোরবেলায় এসেছি সেই জন্য লাইন দেওয়ারও কোনো ব্যাপার নেই, কোনো জায়গাতেই লাইন নেই, সব জায়গায় ফাঁকা। দেখো বাবার যে নটা রূপ সেটাই, কোনটা বৃহস্পতি কোনটা বুধ সেগুলো লিখে দিয়েছে, বেশ সুন্দর। তো দেখো আমার শরীরটা কিন্তু ভীষণই খারাপ ছিল, ওই মানে আজকে থেকেই শরীরটা খারাপ ছিল। তো সেই জন্য যে প্যান্ডেলে যাচ্ছি সেই প্যান্ডেলে গিয়ে ফ্যানের নিচে বসে পড়ছি। আর দেখো এবার মেন যে ঠাকুরটা মন্দিরটা সেটা তোমাদের দর্শন করাচ্ছি। ঠাকুরের মূর্তিটা তোমরা চলো ভিতরে গিয়ে দেখবে, বেশ সুন্দর। তো শরীরটা খারাপ তবু ঠাকুর দেখতে এসেছি, তার একটাই কারণ পুজো বারবার আসবে না। তো আর এই একটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই মায়ের আসার জন্য, তো সেই জন্য আর মানে লোভ সামলাতে পারলাম না, চলে এলাম ঠাকুর দেখতে। কিন্তু ঠাকুর দেখলে তো হবে না, সেগুলো ভিডিও করে এডিট করে ছাড়তে হবে। তো শরীর এত খারাপ থাকার জন্য আমি এডিটই ঠিক করে করতে পারছিলাম না। তো দেখো এবার চলে এসেছি আর একটা ঠাকুর দেখতে। এই ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর, মন্দিরটা তোমরা দেখেই বুঝতে পারছো। তবে রাত্রে মানে রাত্রের আলোতে আরও বেশি ভালো লাগতো, দিনের বেলাও কিন্তু ভালো লাগছে, তবু রাত্রে যেহেতু লাইটের ইয়ে বিভিন্ন লাইটের মানে ফোকাসের জন্য আরও বেশি ভালো লাগতো আর কি। তো সেটা দেখা হলো না।
এবার চলো তোমাদেরকে ভেতরে ঠাকুরটা দেখাই। বাইরেটা কিন্তু সমস্তটাই বন্ধুরা শোলা দিয়ে তৈরি করা হয়েছে, শোলার যে নিখুঁত কাজ সেই দিয়ে করা হয়েছে। আর মূর্তিটা দেখো একদম অন্যরকম। বলছি না সব জায়গাতেই কিন্তু এনরা প্রত্যেকে আছে, তবু তার মধ্যে থেকে একটু নতুনত্ব করার চেষ্টা করেছে সবাই। আর সমস্তটাই কিন্তু এই মূর্তির সমস্ত ডেকোরেশনটাই কিন্তু এখানে শোলা দিয়ে দেখলাম। বাইরের স্ট্রাকচারে যে সমস্ত কাজগুলো সেগুলো সব শোলা দিয়েই করা, তার উপরে রং করা। তো এখানে দেখো দুই একটা ভেতরে ভেতরে লাইট রয়েছে, তবে বাইরেটা কিন্তু বন্ধুরা দেখো মিডিলটাও কত সুন্দর লাগছে দেখতে। এবার চলে এসেছি বন্ধুরা দেখো লালবাগের কুর্মিতলায়। এটা হচ্ছে কামাখ্যা মন্দির করা হয়েছে আসামের গুয়াহাটির, তো সেটার থিমই এখানে তুলে ধরা হয়েছে। এটাও ঠিক তাই, রাত্রেবেলা এলে একদম অন্যরকম লাগতো, কারণ সবার মুখে শুনলাম। আর যেহেতু আমরা দিনের বেলা এসেছি, ভিড়ের তো কোনো ব্যাপার নেই, আর কোনো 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 কিছুরই কোনো ব্যাপার নেই আর কি। বেশ নিরিবিলিতে একদম শান্ত শীতলভাবে ঠাকুর দর্শন করছি। মায়ের মূর্তিটা দেখো এখানে একদম অন্যরকম করা হয়েছে, বেশ সুন্দর। আর এখানে যে মায়ের যে কামাখ্যা মন্দিরে যে মায়ের ইয়ে ব্যাপারটা থাকে, সেও একটা পুকুরের মতন, সেটাও এখানে করা হয়েছে। তো ঠাকুরের মন্দিরে এসেছি, ঘন্টাটা দেখে একটু ঘন্টা বাজিয়ে নিলাম। আর বাবাকে দেখো দর্শন করো, বাবা লিঙ্গকে। এবার বললাম যে জিনিসটা আসলে প্রথমে একটু ভিতরে ঢুকতে ভয় ভয় লাগছিল, কারণ এখন তো আমার লাইট ফাইট নেই না। এই দেখো, আর সমস্ত দিকে লাল, একদম লাল। আর এখানে মায়ের মূর্তি আর মায়ের যে যোনি দিয়ে যে এইটা, সেই ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে। তবে এখানে দেখলাম অনেক ফুল টুল ছিল, হয়তো এখানে সন্ধ্যার সময় হয়তো পুজো টুজো কিছু মানে হয় আর কি। যেহেতু আমরা দিনের বেলা এসেছি সেই জন্য ওই জিনিসটা মিস করলাম। তো ভেতরটা দর্শন করা হয়ে গেল। এবার চলো বাইরে যাই, লালবাগের আরও কয়েকটা ঠাকুর দেখব, কারণ লালবাগে আরও একটু সামনে গিয়ে সেখানে করা হয়েছে তোমার পুরীর জগন্নাথ মন্দির, ওটাও দর্শন করব। তো দেখো বলতে বলতে এখানে চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরে। তো চলো এবার ঠাকুর দর্শন করে আসি। গত বছরও কিন্তু এখানে বেশ সুন্দর হয়েছিল, এখানে হয়েছিল অযোধ্যার রাম মন্দির। তো এরাও কিন্তু কয়েক বছর থেকে মানুষের মানে মন আকর্ষণ করছে এরা।
খুব সুন্দর করেছে, খুব সুন্দর দেখার মতন। দেখো তারপরে ওর ঠিক একটুখানি এসে আর একটা মন্দির। তো এখানে দেখছি আগে প্রথমে আমার রাধাকৃষ্ণকে, তো সেখানে একটু ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, সকালে সুপ্রভাত জানালাম। তারপরে দেখো এখানে লাগালাগি যে মন্দিরটা সেটা দর্শন করছি। এখানে ভীষণ একটা সুন্দর করেছে যে গাছের বিভিন্ন ইয়ে, গাছ লাগাও প্রাণ বাঁচাও, প্রচুর ছোট ছোট যে টবের গাছগুলো হয় সেগুলো দিয়ে এখানে মেনলি করেছে। আর এটা মন্দির, এটা মোটামুটি খারাপ করেনি, ভালোই করেছে, দেখার মতনই। গাছ যে আমাদের জীবনে কতটা জরুরি, গাছ যে কাটাটা উচিত নয়, তো সেটাই ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে। বন্ধুরা, পুজো আসতে আসতে সেটাই ভালো লাগে, পুজো চলে গেলে আর ভালো লাগে না। কি করে করে চারটে দিন চলে গেল বোঝা যাচ্ছে না। তারপরে দেখো তোমাদেরকে একটু জোড়া শালিক দেখিয়ে দিলাম, কারণ জোড়া শালিক সকালবেলায় দেখালে দিনটা ভালো যাবে। এবার দেখো চলে এসেছি লালবাগে হাজারদুয়ারির ভেতর দিয়ে, কারণ হাজারদুয়ারি ভেবলাম একটু ভেতরে ঢুকবো, কিন্তু এখনও সকালবেলা তো খোলেনি, তো সেই জন্য তোমাদের বাইরেটাই দেখাচ্ছি। আর যে ঘোড়ার গাড়িগুলো, এই ঘোড়ার গাড়ি কিন্তু এখানে একটা আলাদা একটা ঐতিহ্য। তো তোমরা এই ঘোড়ার গাড়িতে চেপেছো কিনা অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু অনেকবারই বন্ধুরা চেপেছি। আর ঘোড়াগুলো কিন্তু বেশ লম্বা লম্বা, আর গাটা একদম তেল তেল করছে। আর গঙ্গাতে কিন্তু সমস্ত ঘোড়াকে সকালে স্নান করাচ্ছে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি দেখো, আর বাড়িতে আসার পথে নিয়ে নিয়েছি গরম গরম ডালপুরি, আর তার সঙ্গে নিয়েছি আজকে যেহেতু মহাষ্টমী তো সেই জন্য নিয়ে নিয়েছি ঠাকুরের সন্দেশ একটু। তো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।